প্রেম করে কেউ টাইম পাস আর কেউ তো শখের বসে, সত্যি যারাই ভালোবাসে তারাই কেন কাঁদে।
বর্তমান সমাজের সম্পর্কগুলির ভঙ্গুরতা এবং অকৃত্রিম ভালোবাসার অভাবকে উপজীব্য করে সম্প্রতি একটি নতুন গান মুক্তি পেয়েছে। গানটির নাম প্রেমের টাইম পাস। হলদিবাড়ির এক তরুণ শিল্পী নিজস্ব ইউটিউব চ্যানেলে এই গানটি প্রকাশ করেছেন। গানটিতে সহজ এবং স্পষ্ট ভাষায় তুলে ধরা হয়েছে আজকের দিনের বহু সম্পর্কের মধ্যে গড়ে ওঠা অগভীরতা ও অবিশ্বাস। প্রেম যেন পরিণত হয়েছে ক্ষণস্থায়ী এক বিনোদন বা সময় কাটানোর মাধ্যম। শিল্পীর বক্তব্য, সত্যিকারের ভালোবাসা জায়গা নিয়েছে লোক দেখানো আবেগ এবং চটকদার সম্পর্ক। গানটি মুক্তি পাওয়ার পর থেকেই শ্রোতাদের মধ্যে ব্যাপক কৌতূহল সৃষ্টি করেছে। বহু যুবক যুবতী এই গানের বক্তব্যের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। তাদের মতে গানটি বর্তমান প্রজন্মের সম্পর্কের এক নিখুঁত প্রতিচ্ছবি। গানটি শুনতে আগ্রহী হলে এই শিল্পীর ইউটিউব চ্যানেলটিতে আপনারা ভিজিট করতে পারেন, যার লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া রইল।
আগে কত জেদ করতি ঘুরবি আমার সাথে, পড়াশোনা নষ্ট করলাম তোর পিছনে ঘুরে। হুম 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 হুম। আগে কত জেদ করতি ঘুরবি আমার সাথে, পড়াশোনা নষ্ট করলাম তোর পিছনে ঘুরে। প্রেম করে কেউ টাইম পাস আর কেউ তো শখের বসে, সত্যি যারাই ভালোবাসে তারাই কেন কাঁদে।